আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি আলোচিত একটি বিষয়, নুরা পাগলার লাশ কবর থেকে তোলা এবং পুড়িয়ে ফেলা হয়েছে। এ নিয়ে অনেক ভাই অনেক প্রশ্ন করেছেন। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি কি সঠিক ছিল নাকি ভুল কাজ ছিল? আজ আমরা কোরআন ও হাদিস থেকে এই আলোচনা করব। চলুন দেখে আসা যাক। এই ভিডিওটি দেখার পর অনেক ভাই অনেক প্রশ্ন করেছেন, অনেক ভাই কমেন্ট করেছেন যে বিষয়টা মৃতদেহেরও না, বিষয়টা এই মৃতদেহের লাশের কবর নিয়ে, ভবিষ্যতে মাজার হওয়া নিয়ে, যেখানে হাজারো মানুষ ঈমান হারা হবে, সুতরাং কাজটা সুন্দর হয়েছে। এটি লিখেছেন রাজাবাড়ির মডেল স্কুল নাসিমা কিতা। এই সমস্ত লোকদের উপর আল্লাহর গজব পড়ুক। এমডি আজিজুল লিখেছেন, এই জায়গা থেকে নিয়ে কবর অন্য জায়গায় দাফন করে দিলে ভালো হতো না, পুড়িয়ে ফেলা ঠিক হয়নি। আরো অনেক ভাই অনেক কিছু কমেন্ট করেছেন। তো শেফাতি ইসলাম তিনি কমেন্টে লিখেছেন, একটি মৃতদেহের সাথে এমন আচরণ, তাও আল্লাহ আকবার বলে। আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন। এগুলো কিয়ামতের আলামত। এই সমস্ত গজব থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। Nura pagla নামে একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিলেন বলে লোকমুখে প্রচার রয়েছে। পরবর্তীতে তার কবর সম্পর্কে কিছু গুজব ছড়ায় এবং বলা হয় তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা হয়েছে। আমরা ঘটনাটি সত্যতা নিয়ে বিতর্কতা যাচ্ছি না, বরং ইসলামের বিধান অনুযায়ী এ ধরনের কাজ কতটা সঠিক বা বিশ্লেষণ করব। ইসলামে কবর স্থানান্তর ও খোঁড়া শুধুমাত্র প্রয়োজনীয় অবস্থায় করা যায়, যেমন কবরস্থানের ক্ষতি, বন্যা ও অন্য কোনো গুরুতর কারণ। তাও করতে হয় সম্মান ও গোপনীয়তার সঙ্গে। পুড়িয়ে ফেলা কখনো অনুমোদিত নয়, তাই কারো গুজবের ভিত্তিতে চরম পদক্ষেপ নেওয়া উচিত নয়। ইসলামের আলোকে নুরা পাগলার লাশ পুড়িয়ে ফেলা ভুল কাজ। মৃতদেহের সম্মান রক্ষা করা ফরজ, এমনকি সে যেই হোক না কেন। কোনো গুজব ও আবেগের কারণে এমন কাজ ইসলামের সমর্থন করে না। আমাদের উচিত জ্ঞানী আলমের শরীয়তের নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নেওয়া এবং অশান্তি ও বিভাজন এড়ানো। আল্লাহ আমাদের সবাইকে সত্য দান করুন এবং ইসলামের সঠিক পথে পরিচালিত করুক। জাজাকাল্লাহ খায়ের। আরও ইসলামিক ভিডিও জন্য আল্লাহ আমাদের সবাইকে সত্য জ্ঞান দান করুন এবং ইসলামের সঠিক পথে পরিচালিত করুন। জাজাকাল্লাহ খায়ের। আরও ইসলামিক ভিডিওর জন্য TALEBAN BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
TALEBAN BD, সত্যটা কি জানতে হবে, ভালো মন্দ যাচাই করে ফিরে এসো সত্যের পথে। আমি তালেবান আছি সত্যের সন্ধানে, TALEBAN BD.